হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং সাপোর্টে আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে কোনো প্রকার কোথাও ঘোরার ভিডিও না বা কোথাও যাওয়ার ভিডিও না। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার শালার জন্য আমরা সবাই মিলে মেয়ে দেখতে যাচ্ছি মেয়ে বাড়িতে, এটাই আপনাদের কাছে দেখাবো, এর থেকে আর বেশি কিছু না। আর যদি মেয়ে আমাদেরকে আমাদের যদি ভালো লাগে তাহলে তো বিয়ে ওখানেই করাবো, আর সে ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবার সবার কাছ থেকে দোয়া চাচ্ছি যাতে মেয়ে আমাদের ভালো লাগে। তো আর আপনারাও সবাই আমার সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো শুরু করার আগে আপনাদের কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটন এলাও করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনের স্ক্রিনে চলে যায়। তো চলুন ভিডিও শুরু করি, let's go.
তো আমরা কিন্তু চলে আসলাম মেয়ের বাড়িতে। তো দেখতেই পারছেন মেয়ে পানের টেরে নিয়ে আমাদের সামনে আসলো, এসে আমাদেরকে সালাম দিল। তো আমরা সালামের উত্তর দিয়ে বসতে বললাম। তো যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা কাটাকাটি করলে ভিডিওর মাঝখানে যে মূল অংশ আছে আপনারা কিন্তু দেখতে পারবেন না। আমি কিন্তু যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই কমেন্ট করে জানাবেন যে বউ কেমন। তো চলুন আমরা দেখতে থাকি, আপনারাও দেখেন।
দেখি একটু।
ই বাবা, দৌড় শেষ।
আমার তো খালা হয়,
বয়স হলে সবই হবে।
হ্যাঁ, আবার দাঁড়াবে
ওকে তাকাও একটু, ওইদিকে তাকাও, মাথা সোজা করো।
সেলফি তুললে তোলো, একটা তুলে
<laughs>
গাও কাপিকে আমি এটা আছি না,
পাও আছে নাকি? পাও তো আছে।
এ চুপ।
নাম কি তোমার? আচ্ছা বসো।
লেখাপড়া
হয় না ভালো মতো, আলোক করে
কেমন করো? এই তেল সুন্দর দেখা গেল। এই যে মনটা খারাপ করে আছেন, ভালো দেখা যায়, হাসি ভালো।
মাশাআল্লাহ আমাদের মেয়ে পছন্দ হয়েছে, ছেলের বোনেরও পছন্দ হয়েছে। আমি একটু মজা করলাম যে হাসার জন্য, তো দেখি কি করে, হ্যাঁ হেসে দিছে আর কি। তাই যাই হোক, ভালো লাগছে আমাদের সবারই। তো এখন আমরা আমার শালাকে ঢাকা থেকে ডাকবো। আজকে তো রাত, যে ওকে যে আমরা ঢাকা থেকে ডাকছি সেদিন কিন্তু মেয়ে বাড়ি থেকে কিন্তু দেখতে গেছিলো।
তো সেই ভিডিওটা আমি করতে পারি নাই। তো তার পরের দিনে আর কি বিয়ে আর কি, দ্বিতীয় দিনে আর কি দেখুন বিয়ে পড়ানো শেষে আর কি খুরমা দিচ্ছে। আমরা কোনো অনুষ্ঠান করি নাই তো এখন আর কি, শুধুমাত্র বিয়েটা পড়ানোর পর আর কি খুরমার খাওয়ানো হচ্ছে। আমাদের ইচ্ছা ছিল আর কি স্টুডিও করে রাখার, তো স্টুডিওর এখন কোনো ভ্যালু নাই, তো এই জন্য আমরা বিয়ে পড়িয়ে রাখলাম আর কি। অনুষ্ঠান করব রোজার ঈদের পর, সে পর্যন্ত আপনারা সবাই এই ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। তো আমি হচ্ছে ছেলের মুখের যে আউটার যে খুরমাটা আছে ওটা এনে আর কি ওর মুখে দিলাম, ও তো খেলো। তো সেই দিনকে আর কি যেদিন আমরা বিয়ে পড়ালাম সেদিনকে মেয়ের পক্ষ থেকে আর কি একটা ছোটো মোটো একটা খাওয়ার একটা আয়োজন করছে। তো দেখেন মোটামুটি ভালোই হয়েছে, প্রায় আঠারো বিশ জন আমরা আসছি, তাদের বাড়িতে একটু খরচ হয়েছে। তো এটা উনি হচ্ছে ঘটক আর ঘটকের বউ, আমাদের গ্রামের ভাষায় যেটা আমরা বলি বউ, স্বামী স্ত্রী আর কি। তো যাই হোক, খাবারের আয়োজনটা ভালোই হয়েছে। তো আমরা রোজার ঈদের পরে যে অনুষ্ঠান করব সেই অনুষ্ঠানে সব কিছু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ওরা এখন জামাই বউ, তো চলুন না তো কথা না বলি, আমরা খাওয়া দাওয়া করি আর কি। খাওয়া দাওয়া পরে আর কি আপনাদেরকে দেখাই যা কিছু বলবো আর কি। তো আর একটা কথা বলতে ভুলে গেছি যে যখন এই বিয়েটা হয় তখন কিন্তু ফুল একবারে শীত।
আব্বু তাকাও তাকাও।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা বলে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অ্যালাউ করে রাখুন, যাতে আমি যখন বিয়ের ভিডিও ছাড়বো তখন আপনাদের ফোনের স্ক্রিনে সাথ সাথ নোটিফিকেশন চলে যায়। আর কারা কারা বিয়ের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওতে একটি লাইক করে যান। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আব্বু কি খাইতেছ? কিসের ভাত? তোমার মামার বিয়ে? হ্যাঁ, তোমার মামি কোনটা? হুম, কোনটা তোমার মামি কও? কোনটা এইটা? ওরে বাবা, আচ্ছা।